ইমানদাররা সব সময় ভালো থাকে। ইমানদারের দিলে মনে একটাই বাসনা থাকবে, সেটা কার বাসনা? আল্লাহ তাআলা রব্বুল আলামিনের বাণী, এটা আমার কথা না, এটা কোরআনের কথা। ইন্নাল আবরার লাফি নাঈম, ইমানদাররা সব সময় ভালো থাকবে। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, ইমানদাররা যদি মৃত্যুবরণ করে ভালো দলের সাথেই করবে। ওই জন্য ইমানদাররা সব সময় কেমন থাকবে? কথা বলেন। এখানে মাহফিলে আসছি চুপ করে বসে থাকার জন্য না। 16টি বছর তাফসিরুল কোরআন মাহফিলে মন খুলে কথা বলতে দেয় নাই তারা। তাফসিরের ময়দানে কাহিনী করছি, কিসসা করছি, তাফসিরের ময়দান কাটাই দিছে। এই জন্য তাফসিরের ময়দান এখন আর নাই। বাংলার মুসলমান, বাংলাদেশের জমিন এখন বাংলাদেশের মুসলমানের ভিতরে ঈমান আছে না নাই? ইমানদাররা সব সময় এখন দিলের মধ্যে এক সংজ্ঞার নাম দেবে, সেটা হলো আল্লাহর নাম। প্রশংসা চলবে সব সময় এখন আল্লাহর। এখানে কোনো ভয় কারণ নাই। আপনাকে বাধ্যতা করতে হবে না। শেখ মুজিবুর জাতির পিতা, এখানে কেউকে বাধ্যতা করা কোনো হবে না। বাংলার জমিনে এখন একজন একটাই স্লোগান চলবে, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত ভালোবাসা, সমস্ত সম্মান সেই মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা জাল্লে জালালুহু, যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এইরকম একটা ইসলামিক জলসা আয়োজন করার তৌফিক দান করেছেন এবং এখানে আসে বসার, কিছু আলোচনা করার এবং কিছু আলোচনা শোনার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিন ওনার দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ইমানদাররা সব সময় কেমন থাকে? ইমানদাররা সব সময় ভালো থাকে। ইমানদারের দিলে মনে একটাই বাসনা থাকবে, সেটা কার বাসনা? আল্লাহ তাআলা রব্বুল আলামিনের বাণী, এটা আমার কথা না, এটা কোরআনের কথা। ইন্নাল আবরার লাফি নাঈম, ইমানদাররা সব সময় ভালো থাকবে। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, ইমানদাররা যদি মৃত্যুবরণ করে ভালো দলের সাথেই করবে। ওই জন্য ইমানদাররা সব সময় কেমন থাকবে? কথা বলেন। এখানে মাহফিলে আসছি চুপ করে বসে থাকার জন্য না। 16টি বছর তাফসিরুল কোরআন মাহফিলে মন খুলে কথা বলতে দেয় নাই তারা। তাফসিরের ময়দানে কাহিনী করছি, কিসসা করছি, তাফসিরের ময়দান কাটাই দিছে। এই জন্য তাফসিরের ময়দান এখন আর নাই। বাংলার মুসলমান, বাংলাদেশের জমি এখন বাংলাদেশের মুসলমানের ভিতরে ঈমান আছে না নাই? ইমানদাররা সব সময় এখন দিলের মধ্যে এক সংজ্ঞার নাম দেবে, সেটা হলো আল্লাহর নাম। প্রশংসা চলবে সব সময় এখন আল্লাহর। এখানে কোনো ভয় কারণ নাই। আপনাকে বাধ্যতা করতে হবে না। শেখ মুজিবুর জাতির পিতা, এখানে কেউকে বাধ্যতা করা কোনো হবে না। বাংলার জমিনে এখন একজন একটাই স্লোগান চলবে, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান।
ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। ইমানদারের মনের ভেতরে থাকবে সব সময় আল্লাহর ভয়, আল্লাহর দিনদারিত্বতা। কি করলে আমি আল্লাহর কাছে যাব, কাল পরকালে জমা হব। আর আপনাদেরকে বাংলাদেশের তাওহীদি জনতা, আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা যদি মৃত্যুবরণ করেন ভালো দলের সাথে মৃত্যুবরণ করবেন না, না করবেন? এই কথা বলেন না কেন? আমার প্রশংসা করে, আমার গুণগান নিয়ে থাকে, অবশ্যই আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার প্রশংসা, তার গুণগান গাবো। আল্লাহ কি বলতেছেন? বান্দারে আমার, এ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তোমাদেরকে বলতেছে শোনো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দাকে তার দিকে ঝুঁকে আনার জন্য বান্দাকে বারবার বলতেছেন, বান্দা আমার, তুমি কি করো, আমার প্রশংসা করো, আমার দিনদারিত্বকে কেড়ে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি একবার মনের মন স্থল থেকে একনিষ্ঠতার সাথে যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন দাখালাল জান্নাহ। যে একবার মন থেকে একবার বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, যার পাপ আছে মোচন করে একবার হইল, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দাখালাল জান্নাহ, তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাইবেন কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা, আবু সাঈদ আল খুদরির বর্ণনা, যে ব্যক্তি একবার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, এখন নিষ্ঠার সাথে যে ব্যক্তি একবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, অবশ্যই সেই ব্যক্তি একবার না একবার জান্নাতের মধ্যে প্রবেশ করবে। এই লা ইলাহা ইল্লাল্লাহ এটা যে কোনো জনতার বাণী নয়, এটা হলো বিপ্লবী বাণী। এই বাণী হলো বিপ্লবী বাণী, যে বাণী গোটা বিশ্বকে বদলাই দিতে পারে। এই বাণীকে আমরা এখন ভিক্ষার বাণীতে লাগাইছি। আমি গরিব ইনসান, দুইটা টাকা করেন দান। এই কালিমাকে আমরা কি লাগাইছি? ভিক্ষার বাণী লাগাইছি। এই কালিমা বিপ্লবী বাণী, এটা যেন তেন বাণী হতে পারে না। এটা বাণী হলো বিপ্লবী বাণী, যে বাণী বিপ্লব করতে পারে, গোটা বিশ্ব রঙিন পাল্টাই দিতে পারে। এই বাণী বর্ণনা করছেন সাইয়্যিদ কুতুবউদ্দিন তার কিতাবে, কিতাবের নামে এসেছে তাফসির ফি জিলালিল কোরআন। কিছুক্ষণ আগে তাফসির ফি জিলালিল কোরআন এই বাণী এসেছে। সাইয়্যিদ কুতুবউদ্দিন এই বাণীকে বর্ণনা করছেন, এই বাণী যেন তেন বাণী হইতে পারে না। তাফসির ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুবউদ্দিন বর্ণনা করছেন। এই লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা করার কারণে সাইয়্যিদ কুতুবউদ্দিনকে ফাঁসি দিয়েছেন।
উনি সাইয়্যিদ কুতুবউদ্দিন লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমা যখন মিশরের ময়দানে, কায়রোর ময়দানে, যখন এই মিশরের ময়দানে, কায়রোর ময়দানে লা ইলাহা ইল্লাল্লাহর বাণী যখন বর্ণনা করলেন, প্রকাশ করলেন, তিনি বললেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে যে জমিন আল্লাহর, সেই জমিনে একমাত্র আল্লাহর দিন কায়েম চলবে, অন্য কোনো দিন এই জমিনে চলবে না। কি বললেন সাইয়্যিদ কুতুবউদ্দিন? এই কালিমাটা যখন ব্যাখ্যা করলেন, তাফসীর শানে নুজুল আকারে যখন বর্ণনা করলেন, তাফসীর ফি জিলালিল কোরআন, তিনি যখন বর্ণনা করলেন মিশরের ময়দানে, কায়রোর জমিনে হাজার হাজার ইসলাম প্রেমিক যুবক ভাইরা আন্দোলনে ছুটে নেমে পড়লো। কায়রোর জমিনে, মিশরের জমিনে হাজার হাজার ইসলাম প্রেমিকদের ঢল নেমে পড়লো। 5ই আগস্টে যেরকম বাংলার জমিনে যুবক ভাইয়েরা এই স্বৈরাচারী শেখ হাসিনাকে নামানোর জন্য যেরকম ভাবে ঢাকার জমিনে, রংপুরের জমিনে, বাংলার জমিনে হাজার হাজার যুবক, লাখ লাখ যুবক যখন এই বাংলার জমিনে নামে পড়লো, একটাই দাবি, দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। এতদিন শেখ হাসিনা চালাইছিল মন মতন হইলে মুক্তিযোদ্ধা, না হইলে রাজাকার। সেই দিন রাজাকার রাজাকার খেলার দিন শেষ। মন মতন হইলে মুক্তিযোদ্ধা, না হইলে রাজাকার, সেই দিন শেষ। সেই সাইয়্যিদ কুতুবউদ্দিন লা ইলাহা ইল্লাল্লাহ ব্যাখ্যা যখন করলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর জমিনে একমাত্র আল্লাহর দিন ছাড়া অন্য কোনো ধর্ম চলবে না। হাজার হাজার যুবক, হাজার হাজার ইসলাম প্রেমিক যুবক ভাইয়েরা কায়রোর জমিনে, মিশরের জমিনে নামে পড়ল। আন্দোলনের স্রোত বেড়ে গেল, দ্বিগুণ হলো। সেই সমানের বাদশা সাম্রাজ্য, বাদশা জামাল আব্দুল নাস, বাদশা জামাল আব্দুল নাসের ছিল, যেরকম এইরকম আন্দোলন হলো, শেখ হাসিনা যেরকম করেছিল, যখন আন্দোলন হলো লাখ লাখ যুবককে যখন গুলি করার আইন দিল শেখ হাসিনা, সেই জামাল আব্দুল নাসের যখন কি করলো, সাইয়্যিদ কুতুবউদ্দিনকে বলা হলো, সাইয়্যিদ কুতুবউদ্দিন কি করো, তাকে গ্রেফতার করো। সাইয়্যিদ কুতুবউদ্দিনকে যখন গ্রেফতার করা হলো, আন্দোলনের স্রোত আরো 3 গুণ বেড়ে গেল। কি করলো, সাইয়্যিদ কুতুবউদ্দিনকে যখন গ্রেফতার করা হলো, আন্দোলনের স্রোত আরো 2 গুণ থেকে 3 গুণ হয়ে গেল। এইরকম যখন সাইয়্যিদ কুতুবউদ্দিন যখন গ্রেফতার হয়ে গেল, আন্দোলনের স্রোত মিশরের জমিনে, কায়রোর জমিনে আন্দোলনের স্রোত আরো দ্বিগুণ হয়ে গেল। সাইয়্যিদ কুতুবউদ্দিনকে ধরা হলো। যখন এইরকম আরো আন্দোলন বের হলো, তখন রাষ্ট্র বলে দিল সাইয়্যিদ কুতুবউদ্দিনকে আন্দোলনের স্রোতের জন্য সাইয়্যিদ কুতুবউদ্দিনকে ফাঁসি দেওয়া হলো। কি জন্য? কালিমা ব্যাখ্যা করার জন্য সাইয়্যিদ কুতুবউদ্দিনকে ফাঁসি দিতেছে।
সৈয়দ কুতুবউদ্দিনকে ফাঁসি দেওয়ার কিছুক্ষণ আগে, ঘন্টা দুয়েক বা তিনখানা আগে, জেলখানার ভেতর কালিমা পড়া হয় না না হয়? কথা বলেন, ফাঁসির আগে কি কালিমা পড়ানো হয়? জেলখানার ভেতর সাইয়্যিদ কুতুবউদ্দিনকে কালিমা পড়াতে আসলো। জেলখানার ভেতরে ইমাম যে আছে সাইয়্যিদ কুতুবউদ্দিন কালিমা পড়াতে এসে বলো, সাইয়্যিদ কুতুবউদ্দিন আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন আপনি শেষবারের মতো বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাইয়্যিদ কুতুবউদ্দিন বলে, এ ইমাম, তুই আমাকে কালিমা পড়তে আসাস না, কারণ কালিমা আমি খুব ভালো জানি। এই কালিমা পড়ার জন্য সরকার তোরে বেতন দেয়, সেই কালিমা ব্যাখ্যা করার জন্য সরকার আজকে আমাকে ফাঁসি দেয়। যে কালিমা পড়ার কারণে সরকার তোরে বেতন দেয়, সেই কালিমার ব্যাখ্যা করার জন্য আমি সৈয়দ কুতুবউদ্দিন রে সরকার ফাঁসি দেয়। অতএব তোর কালিমা আমার কালিমা এক না, তুমি আমাকে কালিমা পড়তে আসিও না। সেই সৈয়দ কুতুবউদ্দিন সেই বর্ণনা করে গিয়েছেন তাফসিরে ফি জিলালিল কোরআনের মধ্যে যে এই কালিমাটা যেন তেন কালিমা নয়, এই কালিমাটা হলো বিপ্লবী বাণী। যেই কালিমা তাফসির ফি জিলালিল কোরআনের মধ্যে তিনি বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর জমিনে একমাত্র আল্লাহর দিন কায়েম চলবে, অন্য কোনো ধর্ম চলবে না। কথা বলেন ঠিক কিনা? একটু জিকির করে নাই, লা ইলাহা হায়াতের মালিক যেই আল্লাহ, মরণের মালিক সেই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ বাংলার মুসলমান ইমানদার, তোমাদেরকে বলতেছি শোনো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনার মহাপবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা মাইদার মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন 15 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানিয়ে দিলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। এ ঈমানদাররা, মুসলমানরা, তোমরা কি করো? কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদেরকে যে স্পষ্ট একটা কিতাব দিলাম, কদ জাআকুম মিনাল্লাহ, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের উপর একটা যে কিতাব নাজিল হয়েছে, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, তোমাদের প্রতি একটা কিতাব নাজিল হয়েছে, নূর এসেছে, আলো এসেছে, সেই আলোর প্রতি তোমরা অন্বেষণ করো।
এবং ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এবং তোমরা কি করো, সেই কিতাবের আলোয় অন্বেষণ করে তোমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে অন্বেষণ হও। এটা কার কথা? এটা হলো আল্লাহর কথা, অন্য কোনো মানুষের কথা নয়। এখন যদি আপনি ভয়েস উঠে বলেন আমি এখন আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় আছে, ভয়েস উঠে আপনি বলতে পারতেছি না, জি বুবু আবার বলতেছে, শেখ হাসিনা বলতেছে শর্ট করে উনি নাকি দেশে আসবে। আমি বলতেছি তুমি আবার শর্ট করে আসো, তোমরাকে আমরা রিসিভ করে নিব, রিসিপশনে তোমরাকে আমরা রিসিভ করে নেব, কিন্তু তোমাকে ক্ষমতা দেওয়ার জন্য রিসিভ করব না। তুমি যে বাংলার জমিনে যেরকম দোষ করছো, অন্যায় করছো, যেরকম বাংলার মাজলুম তাওহীদ জনাকে তুই রকম ভাবে বেইজ্জতি করেছো, সেই রকম বেইজ্জতি আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোনো না কোনো একদিন তোমাকে করাবে। কথা বলেন ঠিক কি না? এ বাংলার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তোমাদেরকে বলি শোনো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে ইসলামটা দিলেন, ইসলামকে দেওয়ার পর আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে বললেন, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত ধর্মটাই হলো ইসলাম, যে ইসলামের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে মার খেয়েছেন, তাইফের ময়দানে রক্ত ঝরাইছেন, তার চাচা মার খেয়েছেন, তার সাহাবীরা মার খেয়েছেন, তার উত্তরসূরিরা মার খেয়েছেন, এমনকি যাকে আন্তর্জাতিক পর্যায়ে বক্তা বলা হয় আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী 13টি বছর জেলখানায় রেখে তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। সেই সাঈদী সাহেব যদি ইসলামের জন্য জীবন দিতে পারে, আমরা বাংলার মুসলমান পারবো না? না পারবো? কথা বলেন, আমরা কি পারবো? ইসলামের জন্য কি আমরা জীবন দিতে পারবো? বাংলাদেশের তাওহীদের জনতা তোমাদেরকে বলতে আর জীবন দিতে হবে না, কারণ রাজাকার রাজাকার খেলার দিন শেষ। তোমাদেরকে একটা যুদ্ধ করতে হবে, একটা জিহাদ করতে হবে। তোমাদের সামনে চূড়ান্ত জিহাদ সামনে আছে, তোমাদের সামনে সামনে চূড়ান্ত জিহাদ যুদ্ধের ময়দানটা অপেক্ষা করতেছে, ভোটের ময়দান। এই কথা বলেন না কেন? তোমাদের সামনে চূড়ান্ত ময়দান জিহাদের ময়দান, তোমাদের সামনে জিহাদের ময়দানটা হচ্ছে ভোটের ময়দান। তোমরা ভোটে যে কাক ভোট দিবা, ইসলামকে কায়েম করবা। সবার শাসক দেখছি, বুবুর শাসন দেখছি, খালার শাসন দেখছি, মামার শাসন দেখছি, নাঙ্গলের শাসন দেখছি, ধানের শীষের শাসন দেখছি, সবার শাসন দেখছি। কোরআনের শাসনটা একবার দেখতে চাই আমরা, যে কোরআন কিভাবে দেশটা চালায়, কোরআন কিভাবে দেশটা চালাইতে পারে। সেই কোরআনের নীতি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল নামে একটা সংগঠন করেছিলেন। এখন আপনি যদি বলেন, কিছুদিন আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফখরুল, মির্জা ফখরুল বলছিল যে কোরআনে নাকি রাজনীতির কথা নাই, কোরআন নাকি রাজনীতি নাই। যদি না থাকতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হিলফুল ফুজুল গঠন করতেন? কথা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হিলফুল ফুজুল গঠন করতেন? ইসলাম যদি কাজে হয় টেন্ডারবাজি বন্ধ হবে, ইসলাম যদি কায়েম হয় চাঁদাবাজি বন্ধ হবে, ইসলাম যদি কায়েম হয় পাঁচ ওয়াক্ত নামাজি মুসল্লি পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা?
তাই বাংলার মুসলমান যুবক, তোমাদেরকে বলে দিতে চাই যাবার আগে, এই বাংলাদেশের যুবক 5ই আগস্টে তোমরা বাংলাদেশের পতাকাকে পাল্টাই দিছো। অতএব বাংলাদেশের যুবক তোমাদেরকে বলে দিতে চাই, বাংলাদেশের যুবকরা যদি ঠিক থাকে, ঠিক থাকবে বাংলাদেশের লাল সবুজের পতাকা। কথা বলেন ঠিক কিনা? আর যুবকরা যদি তোমরা বেহায়াপনার দিকে চলে যাও, বাংলাদেশের লাল সবুজের পতাকাটা নষ্ট হয়ে যাবে। যাবার আগে মুসলমান ভাইরা, তাওহীদি জনতা, তোমাদেরকে আমি বলে দিতে চাই, আগামীতে বাংলাদেশ যেন সোনার বাংলাদেশ, যেন কোরআনের বাংলাদেশ হয়। কথা বলেন ঠিক কিনা? কারণ এই এলাকায় আসছি, আসার পর আচরণ ভালো কিছুই বলেন না, মাইক বলেন কি বলেন, শ্রোতা বলেন কিছুই নেই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যেন সঠিক বুঝ দান করেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যেন সঠিক বুঝ দান করেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনার মুহাব্বতুল কালামুল্লাহ শরীফের আল্লাহ তাআলা রব্বুল আলামিন বর্ণনা করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এই ঈমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদাররা, তোমরা সব সময় তোমরা কি করো? আমি আল্লাহর কাছে তওবা করো, তওবাতুন নাসুহা করো। তোমরা যে এতদিন থেকে পাপ করেছো, অন্যায় করেছো, জুলুম করেছো, তো কি হয়েছে? তোমরা যে এতদিন থেকে নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, হজ করো নাই, যাকাত করো নাই, তোমরা কি করো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তোমরা কি করো? তাওবাতুন নাসুহা করো। তোমরা যদি তওবার মতন তওবা করো, তুমি মনে করতেছো আমি আল্লাহর কাছে পাপ করেছি, গুনাহ করেছি, আল্লাহ হয়তো আমাকে মাফ করবে না। আল্লাহ বলতেছেন, রে বান্দা, তোর পাপ যদি হয় খালের পানির সমান, বিলের পানির সমান, আমি আল্লাহর দয়া হলো আরশের সমান। তোর পাপ যদি হয় খালের পানির সমান, বিলের পানির সমান, আমি আল্লাহর ক্ষমা, আমি আল্লাহর ভালোবাসা হলো সাগরের পানির সমান। তোর পাপ আর অন্যায় যদি হয় সাগরের পানির সমান, আমি আল্লাহর ভালোবাসা হলো মহাসাগরের সমান। তোর পাপ অন্যায় যদি হয় আকাশের সমান, আমি আল্লাহর ভালোবাসা এবং ক্ষমা হলো আরশের সমান। তুমি যদি ক্ষমার মতন ক্ষমা চাইতে পারো, তওবার মতন তওবা করতে পারো, তওবাতুন নাসুহা করতে পারো, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাকে অবশ্যই সুন্দর সম্মানদায়ক জায়গার মধ্যে বসাবো এবং তোমার পিছনের যত অর্জিত গুনাহগুলো আছে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে তোমাকে জান্নাতে পৌঁছায়া দিব। এটা কার কথা?
এটা আমার কথা না, আপনার কথা না, এটা হলো আল্লাহর কথা। যুবক ভাইরা, মুরব্বীরা, তোমাদেরকে কি করতে হবে? আল্লাহর কাছে সব সময় কি করতে? তওবা করতে হবে। যে নবী এমন নবী যে নবীর গুনাহ ছিল না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শেষ নবী। যে নবী মাসুম নবী, যে নবীর কোনো গুনাহ ছিল না, অন্যায় ছিল না, পাপ ছিল না, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আমি খাতামান নবিয়্যিন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে নিয়মিত 70 বার ইস্তিগফার পড়তাম। কয়বার? আল্লাহর কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি, আল্লাহর কাছে একবার নয়, দুইবার নয়, আল্লাহর কাছে প্রতিদিন 70 বার ইস্তিগফার পাঠ করত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, ঈমানদাররা, তোমরা যদি প্রশংসা করো, তোমরা যদি ইস্তিগফার পড়ো আস্তাগফিরুল্লাহ রাব্বি, এই ইস্তিগফারের সাথে যদি তোমরা লেগে থাকো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই ব্যক্তিকে একটা মর্যাদা দান করবেন। ওই মর্যাদাটা হলো ইস্তিগফারের সাথে যে ব্যক্তি প্রতিদিন আটার মতন লেগে থাকবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। কি বানিয়ে দিবেন? একটা ফজিলত, যে ব্যক্তি প্রতিদিন ইস্তিগফারের সাথে আটার মতন লেগে থাকবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। এটা আমার কথা নয়। হাম্বলি মাযহাবের ইমাম, ওনার নাম কি? চার মাযহাবের ইমাম আছে না? চার তরিকার চারটা ইমাম আছে না? চার মাযহাবের ইমামের এক মাযহাবের ইমাম, উনি তার শেষ বয়সে তার হাদিস সংগ্রহ করার জন্য বাইর হইলেন। হাদিস সংগ্রহ করার জন্য বাইর হলেন, হইতে তিনি বাইর হওয়ার জন্য তার জীবনের শেষ সময়টা, উনি বয়স্ককালের জীবনের শেষ বয়সটা কি করলেন? তার হাদিস সংগ্রহ করার জন্য ব্যয় করে দিলেন। ইমাম মালিক ইবনে হাম্বল, হাম্বল মাযহাবের ইমাম, তিনি তার শেষ বয়সটা হাদিস সংগ্রহ করার জন্য লাগাই দিলেন। তিনি হাদিস সংগ্রহ করার জন্য এক মসজিদে হাদিস সংগ্রহ করতে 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 এক মসজিদে সালাতুল ইশার নামাজ পড়লেন। ইশার নামাজ শেষ করার পর উনি ভাবলেন এখানে তো রাত হয়েছে, এখানে উনি কিতাবপাতি পড়তেছেন, কিতাব পানি পড়তেছেন, ভাবতেছেন আজকে রাতটা এখানে কাটাই দিব, দেওয়ার পর কালকে সকালবেলা আবার রওনা হব। তখন হঠাৎ দারোয়ান এসে বলল, মিয়া আপনি মসজিদ থেকে বাইর হন, মসজিদের মধ্যে তালা লাগাই দিব। উনি ছিলেন নাই, উনি যে ইমাম মালিক ইবনে হাম্বল, উনি সেই জামানার বুজুর্গ বড় মুহাদ্দিস, ইয়া কি চিনছে? দারোয়ান তাকে চিনে নাই যে উনি শেষ জামানার এই উনি মালিক ইবনে হাম্বল, উনি চিনে নাই হাম্বলি মাযহাবের ইমাম, ওনাকে চিনেন নাই। উনি বলতেছেন, ভাই আমি তো ফজরের মুসল্লি, আমাকে থাকতে দেন। সাহালান, সমস্যা কি, আপনি আসতে পারেন, বসেন। ইমাম মালিক ইবনে হাম্বল বসলেন।
যুবক দেখতেছেন রুটি বানতেছেন আর বলতেছেন আস্তাগফিরুল্লাহ। ক্রেতাদের যখন দিতেছেন তখনও পড়তেছেন আস্তাগফিরুল্লাহ। ক্যাশবুকে টাকা রাখতেছেন আর পড়তেছেন আস্তাগফিরুল্লাহ। রুটি খামার বানাইতেছেন আর পড়তেছেন আস্তাগফিরুল্লাহ। ইমাম মালিক ইবনে হাম্বল বলে, যুবক তুমি তোমাকে আসার পর থেকে খালি একটা আমলই দেখতেছি, তোমার মুখে শুধু দেখতেছি আস্তাগফিরুল্লাহ, এইটা ছাড়া কি তুমি কোনো কিছু পাঠ করতে পারো না? যুবক বলতেছেন, আমি এই ইস্তিগফারের সাথে আল্লাহ রাব্বুল আলামিন যে ইস্তিগফারটা দিয়েছেন, আমি যুবক এই ইস্তিগফারের সাথে আটার মতন লেগে থাকার কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। ইমাম মালিক ইবনে হাম্বল বলে, তুমি মুস্তাজাবুদ দাওয়া? আমি এত বড় হাদিস বিশারক, আমি আমার জীবনটাকে হাদিস বিশারক দিয়ে কাটাই দিলাম, আমি মুস্তাজাবুদ দাওয়া হইতে পারলাম না, তুমি মুস্তাজাবুদ দাওয়া কি বলো, তুমি মুস্তাজাবুদ দাওয়া? যুবক বলে, হ্যাঁ, আমি আল্লাহর কাছে এতদিন থেকে যতগুলা চাওয়া চাইছি, যত কিছু আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে চাইছি, সমস্ত কিছু আল্লাহ তাআলা রব্বুল আলামিন কবুল করেছেন, কিন্তু একটা দোয়া বাদে। ইমাম মালিক ইবনে হাম্বল বলে, কি বলে, তোমার সমস্ত দোয়া কবুল হয়েছে, একটা দোয়া বাদে, কি সেই দোয়া? ইমাম মালিকের কৌতূহল আরো বেড়ে গেল যে কি সেই সমস্ত কিছু কবুল হয়েছে, একটা কিছু কবুল হয় নাই। এবার যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও ইমাম, ইমামকে তো চেনে নাই, ইমাম মালিক ইবনে হাম্বলকে চেনে নাই। উনি বলতেছেন, এই বৃদ্ধ, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এতদিন থেকে সমস্ত কিছু চাইছি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার সমস্ত কিছু কবুল করেছে, কিন্তু একটা দোয়া কবুল করে নাই। আমি যুবকের আশা, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে চাইছি, আল্লাহ আমি শুনছি এই জামানার বড় মুহাদ্দিস ইমাম মালিক ইবনে হাম্বল আছেন, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার কাছে চাই, আমি মৃত্যুর একবার আগে হলো ইমাম মালিক ইবনে হাম্বলের হাতে মুসাফা করে যেন তার কপালে একটা চুমু এঁকে দিতে পারি। ইমাম মালিক ইবনে হাম্বল এবার চোখের পানি ছাড়ে দিয়ে বলল, যুবক, এই দোয়াটাও তোমার কবুল করে নিয়েছে আল্লাহ। কারণ ইমাম মালিক ইবনে হাম্বলের দেখা পাওয়ার জন্য ইমাম মালিক ইবনে হাম্বলের দরবারে তোমার কাছে যাইতে হবে না, ইমাম মালিক ইবনে হাম্বল তোমার দরবারে ছুটে এসেছে। আনা মুস্তাজাবুদ আনি হইলাম ইমাম মালিক ইবনে হাম্বল, তোমাকে ইমাম মালিক ইবনে হাম্বলের দরবারে যাইতে হবে না, মালিক ইবনে হাম্বল তোমার দরবারে উপস্থিত হয়েছে। এই মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন এই সাইয়্যিদুল ইস্তিগফারের সাথে লাগাই থাকার কারণে। আপনি আমি যদি এই ইস্তিগফারের সাথে লেগে থাকি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি করবেন? আপনাকে আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। ইস্তিগফারের সাথে যদি আমরা সব সময় আটার মতন লেগে থাকি, আর দুই নম্বর আপনার টেনশনটাকে আল্লাহ দূর করে দিবে। আপনি একবার হল আল্লাহর কাছে স্মরণ করবেন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ অনেক পাপ করেছি, আল্লাহ অনেক জুলুম করেছি, আল্লাহ অনেক পাপ করেছি আল্লাহ, একবার বালিশের নিচে মাথাটা রেখে আজকে ভাববেন আল্লাহ সারাদিনে কি অন্যায় করেছি, কি পাপ করেছি, কত জুলুম করেছি, কত অন্যায় করেছি, কত পাপ না করেছি। আমি এই মুহূর্তে যদি ইন্তেকাল করি আল্লাহ তোমার কাছে আমি কি জবাব দিব? তুমি যখন বলবা, যখন আমি মৃত্যুবরণ করবো, যখন ফেরেশতা আসি বলবে মান রব্বুকা, তোমার রবকে, তখন কি আমি বলবো লিডার অফ the Bangabandhu? এইটা কি আমি কি বলতে পারবো? ওমান দিন উকা, তোমার দিন কি, তুমি কি বলতে পারবা leader of the Ziaur Rahman? এই কথা কি বলতে পারবা? তুমি যদি ইসলামপন্থী হয়, ইসলামের পথে যদি থাকো, তোমাকে জলদি বলা হবে ওমান হাদার রাজুল, এনাকে তুমি চিনো? তখন তুমি বলতে পারবা the last messenger of Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি ছিলেন আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যেন সাইয়্যিদুল ইস্তিগফারের সাথে লেগে থাকার তৌফিক দান করেন এবং সব সময় আগামীতে বাংলাদেশ যেন আমাদের কোরআনের বাংলাদেশ হয়, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সেই রকম সঠিক বুঝদান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।